কেন সবার সাথে শেয়ার করবা। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো যে আমার এই জিনিসটা যদি তোমরা খাও, অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তোমরা এক মাসের মধ্যে যদি তোমরা ফল না পাও, তোমরা আমাকে, আমি পূর্ণিমাকে, তোমরা আমাকে কমেন্ট বক্সে এসে বলবা যে পূর্ণিমা ফল পাই না বা কিছু। তো এই পর্যন্তই ছিল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর হচ্ছে আজকে থাম্বনেইল দেখেই তোমরা বুঝে গেছো যে আজকের ব্লগটা কি নিয়ে। হ্যাঁ, তোমাদের প্রশ্নের উত্তর নিয়ে আমি আজকের ব্লগটা রেডি করলাম। তো হচ্ছে অনেক দিন থেকেই তোমরা আমাকে প্রশ্ন করতেছো যে আপু কিভাবে ওয়েট গেইন করলা, কিভাবে তোমার স্বাস্থ্য ঠিক করলা, তুমি আগে এত চিকন ছিল এখন কিভাবে একটা হেলদি হলা, আচ্ছা একটা একটা। তো হচ্ছে তোমরা আমাকে আমার টিকটক অ্যাকাউন্টে, দেন হচ্ছে আমাকে ইনস্টাগ্রামে, দেন আমার পেজ, ফেসবুক পেজ creative পূর্ণিমাতে তোমরা মেসেজ দিছো। আসলে আমি তোমাদের টোটালি সবাইকে বলতে পারি না কেন, কারণ হচ্ছে আমি চাইছি যে তোমাদের সবাইকে ডিটেলসে ফুললি সব কিছু শেয়ার করি। তো আমি কিভাবে ওয়েট গেইন করছি আজকের ভিডিওটা সেটা নিয়ে, তো কিভাবে ওয়েট গেইন করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড হচ্ছে প্রথমেই আমি ভিডিওটা শুরু করছি যে সবাই, আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর হচ্ছে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে নতুন নতুন সব ব্লগ ভিডিও তোমরা দেখতে পারো। আর আমার ব্লগ ভিডিও তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবা। অ্যান্ড এই ভিডিওটা কিন্তু একটু স্কিপ করবা না, স্কিপ করলে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কথা তোমাদের সাথে যেগুলো বলবো ওইগুলো যদি তোমরা না শোনো তাহলে কিন্তু তোমরা কখনোই ওয়েট গেইন মানে হেলদি ওয়েতে তোমরা স্বাস্থ্য বাড়াতে পারবা না। অনেক রকম তোমরা ভিডিওই দেখেছো, বাট হচ্ছে অনেক রকম ভিডিও দেখছো যে সাপ্লিমেন্ট খাইছে, দেন ওষুধ খাইছে, হ্যান ত্যান অনেক রকম, এগুলো কিন্তু শরীরের জন্য প্রচুর খারাপ। তো আমি আজকে যে ওয়েটা বলবো সেটাতে তোমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফল পাবা মাত্র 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 এক মাসের মধ্যে। আস্তে আস্তে তোমরা ফল পাবা। আর নিজের তোমাদের আমি যেটার কথা বলবো সেটা কিন্তু তোমাদের নিজেদেরকে ট্রাই করতে হবে, নিজেদেরকে নিজেদের চেষ্টা না থাকলে কখনোই তোমরা ওয়েট গেইন করতে পারবা না। আমার বিয়ের পরপরই আমাকে আমার হাজব্যান্ড, মানে সবাই বলতো তোকে কি খাওয়ায় না, তোর বাবা মা কি খাওয়ায় না, তোর হাজব্যান্ড কি তোকে খাওয়ায় না, তুই এত চিকন কেন, তোর ওয়েট এত কম কেন, তারপর পাড়া প্রতিবেশী মানুষ অন্যান্য লোকজন তো আছেই, নানান রকম কথা বলতো আমাকে। তো তোমরা কিন্তু ভিডিওটি স্কিপ করবা না, ভিডিওটা সম্পূর্ণ দেখবা। আর হচ্ছে আমি ফার্স্টলি শুরু করি, প্রথমত তোমরা যেটা করবা সেটা হচ্ছে যে কাজু বাদাম, কিশমিশ, কলা, তারপর হচ্ছে গরুর দুধ, তারপর হচ্ছে আচ্ছা গরুর দুধ তো পরে, কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম, মানে যত ধরনের বাদাম আছে যে তোমরা নর্মালি মুদির দোকানে পেয়ে যাবা সব রকম বাদাম, তারপর হচ্ছে কাঠবাদাম থেকে শুরু করে যত ধরনের বাদাম আছে, দেন হচ্ছে কিশমিশ, এর সাথে একটা কলা, তারপর মধু দিবা, এই সবগুলা মিক্স করবা। মিক্স করে একটা মিশ্রণ মানে একটা গুড় হবে, মানে গুঁড়ো হবে, সেটা তোমরা মানে রেখে দিবা। রেখে গরুর দুধ আছে, গরুর দুধের সাথে প্রতিদিন তোমরা খাওয়ার মানে সকালে একটা করে ডিম, দেন হচ্ছে সাথে ওই যে মিশ্রণটা যে গুঁড়াটা করছো ওই গুঁড়াটা দুই চামচ নিবা, দুই চামচ ওইটা দুধের সাথে মিক্স করে সাথে কিন্তু এক চামচ মধু দিবা, মধু দিয়ে টোটালি মিক্স করে দেন হচ্ছে তোমরা সকালে একটা ডিম দেন ওইটা খাবা, তারপর তোমরা যা খাওয়ার খাবা। এটা গেল ফার্স্ট। সেকেন্ড হচ্ছে আমরা সাধারণত চিকন কেন থাকি? আমাদের শরীরে যেসব ভিটামিন ভিটামিন ভিটামিনে কিছু ভিটামিনের অভাবের কারণে আমাদের মানে শরীরে হচ্ছে, এখন এমন একটা জিনিস দেখাবো যেটা হচ্ছে যেটা খেলে তোমাদের শরীরে যত ধরনের ভিটামিনের অভাব আছে সবগুলো পূরণ হবে, দেন হচ্ছে তোমাদের খাওয়ার রুচি বাড়বে। খাওয়ার কিন্তু খাওয়া মানে খাওয়া যে জিনিসটা ওইটা কিন্তু তোমাদের উপরে। আমি জাস্ট তোমাদের যেটা দেখাবো বা যেটা বলবো সেটা হচ্ছে কিন্তু একদম হেলদি ওয়ে, এটা তোমাদের শরীরে কোনো রকম ক্ষতি করবে না, তোমাদের মানে একদম ফিট রাখবে। তোমরা এটা এই যে আমার এটা শেষ, এটার মধ্যে কিন্তু নাই, আমার এটা ফিনিশ, আমি আরেকটা আনতে দিছি। এটা কিন্তু সব মেডিসিনের দোকানে থাকে না, এই যে শেষ, আমি এটা এই দিন শেষ হলো, তো আমি আরেকটা আনবো। টোটালি তিনটা খাইও, তিনটাও খাইতে হয় না, একটা খাই খেলেই তোমরা দেখবা ভালো একটা রেজাল্ট পাবা। এটা হচ্ছে কি তোমাদের ভিটামিনের অভাবটা পূরণ করে, এটার নাম হচ্ছে অ্যাপেলটন, এই যে হামজা কোম্পানির আছে, এটা দেখা যাচ্ছে না, আচ্ছা এরকম বোতলটা থাকবে, এটার নাম হচ্ছে অ্যাপেলটন, অ্যাপেলটন। আমি আবারও বলছি, এটার নাম হচ্ছে অ্যাপেলটন, এটা হচ্ছে হামজা কোম্পানির, হামজা কোম্পানির প্রাইস লেখা আছে তিনশো পঞ্চাশ টাকা, বাট লোকাল তোমরা সব থেকে তিনশো টাকা দিয়ে এটা পেয়ে যাবে। এটা হচ্ছে তোমার ভিটামিনের অভাব, ভিটামিনের ঘাটতি মেটাবে, তোমাদের শরীরে যত ধরনের ভিটামিনের ঘাটতি আছে ওইগুলো তোমাদের পূরণ করবে।
তো তোমরা এইটা খেলে তোমাদের খিদে বাড়বে, দেন হচ্ছে তোমাদের রুচি হবে। বাট এটা খাওয়ার আগে সব সময় একটা করে গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাবা, যা মানে নাহলে তোমার মানে অনেকের কি হয় গ্যাসের প্রবলেম হয় অনেকে মানে অনেক সময়। তো গ্যাস্ট্রিক আমি যেভাবে খাই সেভাবে তোমাদের বলি, এটা খেলে এটা কিন্তু খেলে তোমার খিদা বাড়বে। তুমি যদি না খাও তাহলে কিন্তু তোমার ওজন বাড়বে না, এটা খেলে জাস্ট খিদাটা বাড়বে, এটা কিন্তু তোমার ওজন বাড়াবে না। এটা খেলে খিদা বাড়বে শুধু, আর হচ্ছে তোমার শরীরে যে ভিটামিনের অভাবগুলো আছে ওইগুলা মানে ঠিক হবে। আর এটা খাবে হচ্ছে দুই চামচ করে তিন বেলা, এটার সাথে একটা ইয়া থাকে এতটুকু একটা কোটার মতো, ওইটা তিন বেলা খাবা, সকাল দুপুর খাওয়ার পরে খাবা, সকাল দুপুর আর রাত তিন বেলাই ভাত খাবা। তিন বেলা ভাত খাওয়ার পরে এটা খাবা, ভাত না খেয়ে কিন্তু এটা খাবা না, ভাত খেয়েই এটা খাইও খাবা, তাহলে ভালো একটা রেজাল্ট পাবা। তিন বেলাই ভাত খাবা। আর আমি আবারও বলছি, এটা তোমার শরীরের ওজন বাড়াবে না, এটা তোমার মুখের রুচি বাড়াবে, ভিটামিনের অভাব পূরণ করবে। মোটা হওয়া তোমার হাতে, তোমার জাস্ট এটা রুচি বাড়াবে, তোমার মুখের রুচি বাড়ানোর পরে মানে তোমার ওয়েট গেইন কিন্তু তোমার হাতে, তুমি তোমার স্বাস্থ্য বাড়াইতে মানে বাড়াবে যে সেটা কিন্তু একমাত্র তোমার হাতে। এটা জাস্ট তোমার মুখের রুচি বাড়াবে, মুখের রুচি বাড়াবে। তুমি তোমার খিদা লাগলে ওই যে তুমি আলসি করে খাবা না, আলসি করে না খাইলে কিন্তু কোনো কাজ হবে না। তোমার খিদা লাগবে, প্রচুর খিদা লাগবে ভাই, আমার যে পরিমাণ খিদা লাগে, এটা একটা খাইলে তুমি ফল বুঝতে পারবা যে পরিমাণ খিদা লাগে। বাট আমি সাজেস্ট করবো তোমাদের, যদি তুমি যদি একদম চিকন হও তাহলে এতে তিনটা খাইও, তিনটা খাইলে তোমার একদম ফিট হবে। আমার এখন ওয়েট সিক্সটি, আমার আগে ছিল ফর্টি, চল্লিশ কেজি ছিল, এখন হচ্ছে ষাট কেজি। তো আমি দুইটা দুইটাও খাইনি, একটা আর প্লাস আরেকটা হাফ খাইছি, আরেকটা হাফ খাইছি আর হাফ আমার ভাই মানে ভাই খাইছিল, তাও ঠিক মতো খাই না, যাক যাই হোক আমি হাফ খাইছিলাম। তো আমি জাস্ট একটা আর হাফ খাইছিলাম, আমার এত পরিমাণ খিদে লাগছে, আমি চার বেলা ভাত খাই এখন। তোমাদের এটা জাস্ট আবারও বলতেছি, এটা জাস্ট খিদা বাড়াবে, খাওয়ার মানে খাওয়া কিন্তু তোমাদের হাতে। তো আমি বলবো যে আমার রুটিন ফলো করলে তোমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফল পাবা। আর দেন হচ্ছে তোমরা বাদামের ওইগুলো না খেয়েও যদি এটাও খাও সিঙ্গেল, তাহলে কিন্তু তুমি ভালো ফল পাবা। তো আমি আবারও দেখাচ্ছি, এই যে এরকম এরকম বোতলটা থাকবে, প্যাকেটটাও সেম এরকম থাকবে। এটার নাম হচ্ছে অ্যাপেলটন সিরাপ। এটা তোমরা খেতে পারো, এটা খেলে তোমার শরীরে কোনো ক্ষতি না হয়ে ভালো একটা রেজাল্ট পাবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা আমাকে প্রশ্ন করছো যে কিভাবে ওয়েট গেইন করবা, কিভাবে ওয়েট গেইন করবা, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই সবার সাথে শেয়ার করবা, যা তোমার বন্ধু বান্ধব বা ফ্যামিলি মেম্বার যারাই আছে না। তো আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই, আর কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবা, আর কি নিয়ে ব্লগ চাও অবশ্যই সেটাও কমেন্ট করবা। টাটা, সবাই ভালো থাকবে।